বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের অন্যতম হল মকর সংক্রান্তি। মানভূম জেলার অন্যতম ঐতিহ্যবাহী উৎসব হল টুসু পরব বা মকর পরব। টানা এক মাস ধরে চলে এই পরব। টুসু আরাধনায় মেতে ওঠে গোটা জঙ্গলমহল। পৌষ সংক্রান্তির এই দিনে নদীতে বা বিভিন্ন জলাশয়ের ধারে টুসু বা চৌড়ল নিয়ে যাওয়ার রীতি রয়েছে, যাকে কেন্দ্র করে বসে মেলা। মকর সংক্রান্তিতে পিঠেপুলি খাওয়ার রীতি প্রচলিত রয়েছে সর্বত্র। তাই এই পরবে পুরুলিয়ার প্রায় প্রত্যেক বাড়িতে পিঠেপুলি খাওয়ার চল রয়েছে। কিন্তু অতীতের সেই ঢেঁকিতে চাল কুটে পিঠে বানানোর রীতি যেও কোথাও হারিয়ে যাচ্ছে। তবুও পুরুলিয়ার কিছু কিছু এলাকায় বদলায়নি পুরনো সেই রীতি। নিয়ম মেনে ঢেঁকিতে চাল পিষে তৈরি করা হয় পিঠে। পুরুলিয়ার বলরামপুরের সাঁপুয়া গ্রামে চিরন্তন ঐতিহ্যের এই ছবি দেখতে পাওয়া গেল।
আচ্ছা, কি করছেন এগুলো?
এগুলো এই যে চাল কুটানো হচ্ছে। আজকে চাল ভিজানো হয়েছিল, তারপরে এখন চাল কুটা হলো। এটা প্রায় প্রত্যেক বছরই করা হয়। আর আজ রাত্রে পিঠে বানানো হবে। কাল সকালে চান করে, একটা যেটা নিয়ম কন্টিনিউ চলে এসেছে, চান করে সকালে উঠে চান করে পুজো করে পিঠে খেতে হয়।
হ্যাঁ, প্রত্যেক বছরই কি এই ঢেঁকি দিয়ে চাল কুটে থাকেন?
হ্যাঁ, যেটা আমাদের পৌষ পরবে যেটা স্পেশালিটি আছে, যেটা যে গুড় পিঠা বানানো, ওটা ঢেঁকির গুঁড়িতে বেশি ভালো হয় আর টেস্টিও হয়। তাই এটা কন্টিনিউ মানে আগের থেকেও চলে এসেছে আর আমরাও চালাচ্ছি।
হ্যাঁ, কি কি পিঠা বানিয়ে থাকেন মূলত?
এটাতে তুমি সব রকমই বানাতে পারবে, গুড় পিঠা, মশলা পিঠা, তারপরে ও আদার্স পিঠেগুলো তো আলাদা, যেমন পাটি সাপটা, ওগুলো তো আলাদা ময়দা ইউজ করতে হয়। এই চালগুড়ির থেকে তুমি গুড় পিঠে বানাতে পারবে, আর সিদ্ধ পিঠে বানাতে পারবে, যেটা সিদ্ধ চালের হয়। এটা তো আমরা আতপ চাল কুটেছি, তো এটার থেকে গুড় পিঠে, মশলা পিঠে হবে।
মানে প্রত্যেক বছরই ঢেঁকিতে ইয়ে করে থাকেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর ঢেঁকিতে করা হয়।
আজকে এখানে গুড়ি কুটলেন?
হ্যাঁ।
হ্যাঁ, কেন?
আজকে গুড়ি কুটলাম এই জন্যে কি প্রত্যেক বছর পৌষ পরবের জন্য সবাই গুড়ি কুটে, আজ এইটাই সবাই করে আসে, তার জন্যই আজকে সবার ঘরে ঘরে গুড়ি কুটা হয়, পিঠা বোনা হয় রাত্রে। কালকে চান টান করে খাওয়া দাওয়া হবে।
মানে আজকে পিঠা বানাবেন?
হ্যাঁ, রাত্রে।
কিন্তু এই যে ঢেঁকি, বর্তমানে তো ঢেঁকি প্রায় লুপ্ত প্রায়, আর এখন তো বর্তমানে মেশিন হয়েছে, ম্যাক্সি হয়েছে, অনেক কিছু মেশিনের মাধ্যমে হচ্ছে, কিন্তু এখানে ঢেঁকি দিয়ে আপনারা কি ঢেঁকি দিয়ে বানিয়ে থাকেন এই গুঁড়ি?
হ্যাঁ, আমার শাশুড়িরা ঢেঁকিতেই বানাইতো, তাই তার শাশুড়িরাও ঢেঁকিতেই বানাইতো, তো আমরাও এখন পর্যন্ত তো ঢেঁকিতেই বানাচ্ছি। তারপরে আগে কি হবে জানি না।
মানে রীতি মেনে ইয়ে করছেন নাকি?
হ্যাঁ।
কি কি পিঠা বানিয়ে থাকেন মূলত?
পিঠে গুড় পিঠা, মশলা পিঠা, এইসব কিছুই, মাংস পিঠা, গগলি পিঠা, এইসব পিঠাই বানা হয়।
আধুনিকতার ছোঁয়া সত্ত্বেও আজও জঙ্গলমহলের বেশ কিছু গ্রামে ঐতিহ্য হারায়নি ঢেঁকি। উৎসবের এই দিনগুলোতে ঢেঁকির কদর একই রকম রয়েছে। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror. বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.